প্রিয় বন্ধুরা, এই পুরো ইউনিভার্সে আল্লাহ পাকের অগণিত ক্রিয়েশন অর্থাৎ সৃষ্টি আছে। জমিন, আসমান, সূর্য, চন্দ্র, তারকা, এছাড়াও বিভিন্ন ধরনের প্রাণী আছে, যেমন হাতি, সিংহ, অনেক ধরনের বার্ডস আছে। একইভাবে আরো অনেক প্রাণী আছে, যেমন চড়ুই, কবুতর, তোতা, অনুরূপভাবে আরো অনেক জিনিস আছে যাদেরকে আমরা দেখতে পাই। তবে প্রিয় বন্ধুরা, আল্লাহ পাকের এমন কিছু সৃষ্টি আছে যাদেরকে আমরা আমাদের চোখ দ্বারা দেখতে পাই না, তাদেরকে আমরা ফিল করতে পারি, যেমন বাতাস, সুগন্ধি ইত্যাদি। এগুলো ছাড়াও আরো অনেক জিনিসকে আমরা দেখতে পাই না, তবে সেগুলোর অস্তিত্বকে আমরা স্বীকার করি। আল্লাহ পাকের এক মহান আনসিন ক্রিয়েশন অর্থাৎ দৃষ্টিতে না আসা সৃষ্টি জিন জাতি। আল্লাহ পাক পারা ফোরটিন সূরা হিজর আয়াত নাম্বার টোয়েন্টি সেভেনে ইরশাদ করেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, যার তরজমা হলো, আর আমি এর পূর্বে জিনকে ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি করেছি। প্রিয় বন্ধুরা, কুরআনে পাকে সূরা জিন নামে একটি সূরা আছে। এই কারণে জিন জাতিকে অস্বীকার করার অর্থ কুরআনুল কারীমকে অস্বীকার করা। কুরআনুল কারীম আমাদেরকে জিনদের অস্তিত্ব সম্পর্কে সংবাদ দেয়, এজন্যই জিনদের অস্তিত্বের ব্যাপারে ঈমান রাখা জরুরি। আর জিনদের নাম শুনে তো কিছু বাচ্চারা ভয় পেয়ে যায়, তবে জিনদের ভয় পাওয়া উচিত নয়। যারা ভয় পায় তাদেরকে সাধারণত অধিক ভয় লাগানো হয়, আর যারা সাহসী হয় তাদেরকে স্বয়ং জিনও ভয় পায়। আজকের কুরআনি আয়াত থেকে এই বিষয়ে জানতে পারলাম মানুষের মতো জিন জাতিরও অস্তিত্ব আছে, আর মুসলমানদের উপর জিনদের অস্তিত্ব স্বীকার করা আবশ্যক।